তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিনগান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর।
আবৃত্তি শিল্পের একনিষ্ঠ কর্মী ছিলেন ফখরুল ইসলাম তারা।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশুর কণাগুলি দিল পিতামাতার লাশের উপর।
আবৃত্তি চর্চায় জীবন কাটিয়ে দেয়া মহৎ এই শিল্পী ছিলেন একজন সংবাদকর্মীও।
তোমাকে পাওয়ার জন্যে, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর
মানবিক বোধ ও সাংগঠনিক গুণে গুণান্বিত এই শিল্পীকে স্মরণে srote abritti সংসদের এ আয়োজন।
2-4 বছর।
উৎসবের উদ্বোধন করেন শব্দ সৈনিক ও আবৃত্তি শিল্পী আশরাফুল আলম। এ সময় আবৃত্তিতে বিশেষ অবদানের জন্য আবৃত্তি পরিষদ নওগাঁ ও আবৃত্তি শিল্পী এহতেশামুল হককে তারা পদক 2023 দেয়া হয়।
হাসান ভাইকে অনুরোধ করছি।
তারা পরিপূর্ণ মানবিক বোধ সম্পন্ন একজন আবৃত্তি শিল্পী ছিলেন। শ্রদ্ধায় স্মরণ করা হলো এ উৎসবে।
তারার মতো মানুষ যারা এমন একটা জীবনযাপন করে, যেই জীবনযাপনে মানুষের প্রতি প্রেম থাকে, ভালোবাসা থাকে, শিল্পের প্রতি প্রেম থাকে, ভালোবাসা থাকে, সংগ্রামরত মানুষের পাশে দাঁড়ানোর মতো প্রতিজ্ঞা থাকে, সাহস থাকে, সেই মানুষটা যখন চলে যায় তখন তার জন্য আমাদের অনেক মায়া থাকে, অনেক মমতা থাকে। এবং এই মায়া আর মমতা আমাদেরকে এখনো যে মানুষগুলো আমাদের পাশে আছে, জীবিত আছে, জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী সময়ে যদি জীবন হয়, তাহলে যেই জীবনগুলো এখনো আমাদের মাঝখানে আছে তাদের জন্য ওই মায়া, ওই মমতা, ওই প্রেম এবং ওই ভালোবাসা অনেক বেশি জরুরি।
আমরা মানুষ খুব সহজে কি পেলাম কি পেলাম না এই হিসাবগুলো যখন মেলাতে থাকি, একটিবার চিন্তা করি না হয়তো এই মুহূর্তে বা তার একটু পরে আমারও মৃত্যু হতে পারে এবং তখন আর আমি হিংসা বিদ্বেষ সকল কিছুর ঊর্ধ্বে উঠে যাব। তাহলে বেঁচে থাকা অবস্থায় আমাদের চারপাশের মানুষদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের মমতা, আমাদের প্রেম, তাদের সুসময়গুলোকে নিজেদের মতো করে উদযাপন করা এবং দুঃসময়ে নিশ্চিতভাবে পাশে দাঁড়ানোর অঙ্গীকার করা, এটি একটি শিল্পীর জীবন হওয়া উচিত এবং সেই জীবনটি তারার ছিল।
তার ব্যক্তি জীবনে আচরণের দিক থেকে অত্যন্ত বিনয়ী। তারার মধ্যে কম কথা বলার একটা ব্যক্তিগত অভ্যাস ছিল এবং এই দুটো বিষয় নিয়ে আমি যখন তারাকে ভাবি তখন তাকে আমার কাছে ভীষণ অসাধারণ মনে হয়। এবং তিনি ভালো আবৃত্তি করতেন। তারা যে কতখানি নিভৃতচারী মানুষ ছিলেন এই প্রসঙ্গে আমি অন্য একটি ঘটনা বলবো যার সঙ্গে আমার একটু সম্পৃক্ততা ছিল।
তারা একজন পরিপূর্ণ মানবিক বোধ সম্পন্ন মানুষ ছিলেন। যে কথাটি এর আগে আলোচিত হয়েছে, পেছনে থেকে কাজ করতে ভালোবাসতেন। তারা যখন স্রোতের সাধারণ সম্পাদকের দায়িত্ব পেল, টিএসসির জোটের দপ্তরে আসতো। সাধারণ সম্পাদক যখন ছিল না তখন এবং সাধারণ সম্পাদক হওয়ার পরের তারা কোনো পার্থক্য ছিল না, আচরণে পার্থক্য ছিল না, কথায় পার্থক্য ছিল না, মনোভঙ্গিতে কোনো পার্থক্য ছিল না। তারা নিভৃতে কাজ করতেন, সেটি সৃজনের কাজ যেমনিভাবে করতেন, একই সাথে যে কথাগুলো মনে পড়ে সেটি হলো, যখনই রাজপথে আমরা সংস্কৃতি কর্মীরা নেমেছি, সেই রোদ বৃষ্টি ঝড় তপ্ত দুপুর সবসময় তারা সমানভাবে একসাথে পথ হেঁটেছে, পা মিলিয়েছে।
যখনই দেশে কোনো দুর্যোগ নেমেছে, মানুষ বিপন্ন হয়েছে, সেই বিপন্ন মানুষের কল্যাণে সংস্কৃতি কর্মীরা যখন রাজপথে নেমে মানুষ থেকে 5 টাকা 10 টাকা করে সংগ্রহ করে সেই বিপন্ন মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, সেই সময় তারা তার সহকর্মীরা সহ স্রোতের বন্ধুদেরকে নিয়ে রাজপথে দাঁড়িয়ে অথবা কোনো মার্কেটের সামনে দাঁড়িয়ে তারা সেই অর্থ সংগ্রহ করে বিপন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার আন্তরিক প্রচেষ্টা নিয়েছে। যে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, যে মানুষ সমাজের পাশে দাঁড়ায়, যে মানুষ দেশের পাশে দাঁড়ায়, সেই তো প্রকৃত মহৎ মানুষ। তার দ্বারাই সৃজনের কাজ সুন্দরভাবে করা সম্ভব, আর কারো পক্ষে সম্ভব নয়। তারা এই কাজগুলো সঠিকভাবে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, সৎভাবে করতেন। এখানেই তারার সাথে আমাদের অনেকের পার্থক্য। যাই হোক, করোনার এক দুঃসময়ে তারা খসে পড়েছে, কিন্তু সে খসে পড়ে কোথায় গেছে আমরা জানি না। আমরা বিশ্বাস করতে চাই এমন এক জায়গায় যেখানে পৌঁছেছে সে, যেখানে সে ভালো আছে, সুন্দর আছে, তার কাঙ্ক্ষিত ভালোবাসার জায়গায় আছে। এটুকু প্রার্থনা আমাদের আছে।
আলোচনা শেষে আবৃত্তি পরিবেশন করেন পদকপ্রাপ্ত আবৃত্তি শিল্পী এহতেশামুল হক এবং আমন্ত্রিতরা।
বনের হরিণ নয়, বাঘ নয়, এত রাতে চৌকিদার চলে। হই, কে যায়, কে যায়? গঞ্জের বাতাস ফেরে হিম, নিরুত্তর। কে যায়, কে যাবে আর? দশমীর অন্ধকার একা একা যায়, একা একা চৌকিদার আঁধারের বাঁকে বাঁকে নিজেকে তাড়ায়, নিজেকেই প্রশ্ন করে, কে যায়? কি নাম তোর? কোথায় থাকিস? কি তুই পাহারা দিবি? জীবনের কতটুকু আগলাবি তুই? সিসকে সিদেল চোর, আর যেই চোর থাকে দিনের আলোয়, আর যেই চোর থাকে দেহের ভেতর, শরীরের অন্ধকারে।
সেই নদীতে থাকতো কুমির সাতটি ছানার সঙ্গে, একটা কাঁদে একটা হাসে, নানা রকম ঢঙ্গে। সাতটি ছানা দুষ্টু ভীষণ, পড়াতে নেই মন যে। পাঠশালা তাও একটা আছে, সেটাও দূরে গঞ্জে। কি আর করে কুমির মাটা, উপায় যদি থাকতো, ছানা পোনার জন্যে না হয় লজিং টিচার রাখতো। ছেলেগুলো সব ছাত্র হবে, মেয়েরা সব ছাত্রী। কুমির মাটা স্বপ্ন দেখে সকাল দুপুর রাত্রি। আসবে কবে এমন সুদিন, সেটাই মায়ের চিন্তা। দিন কেটে যায় ধিনাক পিনাক তাক ধিনা দিন দিন তা, তাক ধিনা দিন দিন তা, তাক ধিনা দিন দিন।
Waliul Sakib, ATN news, Dhaka.
যায় রে কেটে দিন, তাক ধিনা ধিন তাক, যায় রে কেটে রাত।